আমার মতো একজন শুটকি পাগলা মানুষ coxsbazar এর মহেশখালীতে এসে এই শুটকি পল্লীতে যাবে না তা কি হয় বলেন? তো চলুন আমরা চলে যাই এখন শুটকি পল্লীতে। আর আমার মতো শুটকি পাগলা কে কে আছেন, কোন শুটকি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
কত ফিশ দেখেছো?
হ্যাঁ, এটা আমার ছেলে।
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, আছে ছেলে একটা আর নবু
হ্যাঁ, একটা না না আর হবে না, একটাই চিকেন না ফিশ ফিশ।
যে
এখানে হচ্ছে শুটকি পল্লী। শুটকি পল্লী মানে শুটকি হচ্ছে এখানে শুকায় সব, দেখতে পাচ্ছ তোমরা সবাই। ওয়াও, কি সুন্দর করে শুটকিগুলা মানে অসাধারণভাবে মানে শুকিয়ে রেখেছে। এগুলো সব এখানে শুকোবে, তারপরে হচ্ছে যেখানে মা শুটকি বাজার আছে, যেখানে শুটকি বিক্রি হয়, সেখানে আর কি সব শুটকিগুলা একটু একটু করে বিক্রি হবে। <laughs> প্রতিদিন অল্প অল্প করে বিক্রি হবে আর কি, অল্প না বেশি বেশি বিক্রি হয় এখানে। এখানে তো আর অল্প বিক্রি হয় না, হিউজ আর কি একটা স্পেস এখানে। ওখানে ভিতরে দেখা যাচ্ছে ওরা সবাই এগুলো পরিষ্কার করছে। আর একটু ভিতরে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা এখানে কি প্রসেসিং করছেন শুটকি না? কি কি করেন আপনারা এখানে আগে? মানে আঁশ ছাড়িয়ে কাটেন, তারপর এগুলো আবার ধোন না, তারপর কি সিদ্ধ করেন? তো চুলায় ওখানে কি ওই যে ওইটা ওখানে, ও মানে খাবার দাবার না দুপুরে? এটা কি মাছ এটা?
চরকরি চরকরি।
হ্যাঁ, চরকরি। ও, তো এই শুটকির নাম তো শুনি নাই কখনো।
গুগলে সার্চ করেন।
আপনাদের এখান থেকে কেনা যায় না? না, কি সুন্দর লাগছে কাপড় মেলার মতো করে ওরা সব শুটকিগুলো এখানে মানে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। বাহ, আসলে বলার বাইরে। তো ওদেরকে ডিস্টার্ব না করি। আর ওখানে যেহেতু অটো দাঁড়িয়ে আছে, সিনান আর ওর বাবাও দাঁড়িয়ে আছে, সুন্দর করে পরিষ্কার করছে। তো এখানকার শুটকি মানে সব থেকে অনেক মজা খেতে, আমরা সবাই জানি, কারণ আর সবাই আসলে সবাই পাগলের মতো যেখানে ওরা পরিষ্কার করে রেখেছে, পানি ঝরলে তারপরে আর কি ওরা ইয়ে করতে দিবে, এটা শুকোতে দিবে। তাহলে চলো যাই, দূর দেরি না করি, অনেক দূর যেতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি দূর হো একা একা?
না একা না, ওই যে বাইরে জামাই দাঁড়িয়ে আছে, বাচ্চা দাঁড়িয়ে আছে।
জামাই স্বামী আছে? স্বামী আছে?
হ্যাঁ।
ও ডাকেন, ভাত খান।
না ভাত খাবো না, thank you ভাত খাইতে বলার জন্য, কেন ভাত খাবো না। বাবু অনেক দুষ্টুমি করছে। এই যে লোটটা শুটকি কি সুন্দর শুকিয়েছে। ভালো থাকবেন। ও তোমাদেরকে ডাকতে বলতেছিল ভাত খাওয়ার জন্য। চলো। এই বাবা যায় না, চলো আসো চলো আসো।
বাবা এই তো এত সুন্দর লাগে।
দেখো কত ফিশ দেখেছো?
হ্যাঁ, এটা আমার ছেলে।
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে ছেলে একটা আর নবু
হ্যাঁ একটা না না আর হবে না, একটাই।
একটা।
চিকেন না, ফিশ ফিশ।
ঠিক আছে,
এই পা দেয় না বাবা ওখানে। চলো যাই, সময় কম।
দেখেন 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 দেখেন।
না দেখেছি, thank you. আসো আম্মু,
ওইদিকে নাই, ওইদিকে নাই।
ওইদিকে আর কেউ নাই মা।
চিকেন।